নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? তো আবার পেয়ে শ্রোতা গল্প বলল ট্যাঁটা, ছোট্ট মানুষের ছোট্ট গল্প ভয়, লেখিকা শ্রীমতী বাণী পাত্র, আর নিয়ে চলে এসেছি পঞ্চম ভাগ। তো একটু জেনে নিই কতদূর চোখ সারাই হলো। তো নবীন ডাক্তারবাবুর কথা অনুযায়ী ট্যাঁটাদের বিশেষভাবে পরিচিত আদি ডাক্তারবাবু স্ক্যান করাতে ট্যাঁটাদের অন্য ঘরে নিয়ে গেলেন। ট্যাঁটার স্বামী আদিকে জিজ্ঞাসা করল, বিষ্ণু আমার সঙ্গে ওই রকম ব্যবহার করলো কেন? আদি বলল, আর বলবেন না দাদা, বিষ্ণু ডাক্তারবাবু এখন তো প্রায় কাউকেই চিনতে পারেন না। ওনার নার্ভের প্রবলেম, ওনার ছেলে নার্ভের ডাক্তার দেখিয়ে দেখিয়ে এখন অনেকটা ভালোর দিকে যাচ্ছে, এখন তো আগে চেয়ে অনেক ভালো আছেন। তবুও উনি এখানে মাঝে মাঝে আসেন, আগে তো একদমই আসতেন না। আমরাই এখন সব দেখাশোনা করি। সে যাই হোক, ট্যাঁটা ওখানেই স্ক্যান করিয়ে নবীন ডাক্তারবাবুকে দেখালো। নবীন ডাক্তারবাবু বললেন, আমি যেটা অনুমান করেছিলাম ঠিক তাই, আপনার অপারেশনের সময়ই চোখে ইঞ্জেকশন দেওয়া হবে, কোনো ব্যাপার নয়, আপনি কয়েকটা পরীক্ষা অর্থাৎ ল্যাবরেটরিতে টেস্ট করিয়ে নিন, তারপর টেস্টের রিপোর্টগুলো দেখার পর উনি অপারেশনের ডেট দিয়ে দেবেন। এটাই ঠিক হলো। এরপর ট্যাঁটারা বাড়ির পথে পা দিল। চলতি পথে পা দিয়ে ট্যাঁটা ফিরে গেল তার অতীত সময়ে। চোখে স্ট্রোক হয়েছিল কি না ট্যাঁটা বুঝতে পারেনি। চোখ দিয়ে অনবরত জলও গড়ায়নি। চড়াই উতরাই জীবন পথে চলতে চলতে ট্যাঁটার চোখ দিয়ে অনেক জল গড়িয়ে পড়েছে, হয়তো তারই কিছু জল চোখে আজও রয়ে গেছে। তাই সেই জল ট্যাঁটাকেই সরাতে হবে, যাতে আর না জল জমে। অতীত সময়ের কথা ভাবতে ভাবতে ট্যাঁটা ফিরে এলো বর্তমান বাড়ির ঠিকানায়। বর্তমানে ট্যাঁটার মেয়ে অনু বাড়ির বাইরে কর্মসূত্রে অন্য রাজ্যে থাকে। ওখান থেকে ভিডিও কলের মাধ্যমে জিজ্ঞাসা করলো, মা, ডাক্তারবাবু কি বললেন? অনু সব কথা শুনে বলল, মা, তোমরা তার আগে করোনা ভাইরাসের দ্বিতীয় ডোজটা নিয়ে নেবে। অনু সেই মতো ওখান থেকে এই শহরে কোথায় করোনা ভাইরাসের দ্বিতীয় ডোজ দেওয়া হচ্ছে সেই সব খোঁজ নিয়ে স্থানীয় এক হসপিটালের সঙ্গে যোগাযোগ করে দিল। নির্দিষ্ট দিনে ওই স্থানীয় হসপিটালে ট্যাঁটারা দ্বিতীয় ডোজ নেবার জন্য গেল। ট্যাঁটারা ওই হসপিটালে অনেকক্ষণ অপেক্ষা করলো। তারপর ওনারা বললেন, আমরা বলেছিলাম আজ দ্বিতীয় ডোজ দেয়া হবে, কিন্তু এখন দ্বিতীয় ডোজ দেয়া হবে না, প্রথম ডোজ দেয়া হবে। যারা দ্বিতীয় ডোজ নেবেন তারা আরও কিছুক্ষণ অপেক্ষা করুন।
এই রে, অপেক্ষা করতে বলে দিয়েছি, কিন্তু দ্বিতীয় ডোজের জন্য অপেক্ষা করতে হবে। তাহলে আমরাও কাহিনীর পরবর্তী অংশের জন্য অপেক্ষা করি। সকলে ভালো থেকো, আনন্দে থেকো, আর আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমাদের এই যে সাধনা, এই সাধনায় আমরা মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুযায়ী সফল হব, তাই তো? আর নিজের নিজের কাজ করে যাই, কর্তব্য করে যাই ভালোবাসা আর সততার সাথে। টাটা।